আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি the dress story থেকে খুব সুন্দর এবং ডিজাইনার কিছু গাউনের কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যাড্রেসটা আমরা লাস্টে বলে দিব। আপনাদের যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো এখানে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু গাউন আছে। তো এইটার মধ্যে কালার হবে কেমন হয়, তিনটা না?
তিনটা কালার।
একদম নিউ একটা কালার আসছে, যেটা হচ্ছে রেড ওয়াইন কালার। এটা কিন্তু ম্যাজেন্ডাও না রেডও না, দুইটার মানে মাঝামাঝি একটা শেড। এটা রেড ওয়াইন কালার বলে। আমি ড্রেসটা একটু ক্লোজে দেখাই। সম্পূর্ণ ড্রেসে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা এবং এই সিমিলার কাজটা ড্রেসের ব্যাক সাইডে, ঠিক আছে? Front side, back side, both সাইডে পাচ্ছেন। পুরোটা হেভি কাজ করে। এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে হবে ওড়না। ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এগুলো বডি কিন্তু হচ্ছে আপনার ফ্রি সাইজ থাকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কালার গুলো দেখাবো। এটা রেড ওয়াইন কালার ছিল, দেন যেটা আছে সেটা হচ্ছে অ্যাশ কালার। এই যে এঙ্গেজমেন্টের জন্য যদি নিতে চান একটু গর্জিয়াসের মধ্যে, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন। আর লাইট কালার খুঁজলে সেক্ষেত্রে এই যে অ্যাশটা কিন্তু বেস্ট। আগেরটা একটু ডিপ কালার ছিল, এটা হচ্ছে অ্যাশ কালার। খুবই হেভি একটা কালেকশন। এটা সামনে থেকে দেখলে আপনাদের আরো বেশি পছন্দ হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারটা। দেন আরেকটা যেটা আছে এটাও নতুন আসছে, অলিভ কালার। ওয়াও, আগে শুধু অ্যাশ কালারটা ছিল, এখন আরো দুইটা কালার চলে আসছে। যেমন এই যে অলিভটা খুব হেভি ভিউয়ার্স এটা, ঠিক আছে? কারণ সম্পূর্ণটা মিরর ওয়ার্ক করা থাকবে। সেম প্রাইস, একদম লাক্সারি একটা কালেকশন টোটালি। এখন ওয়েডিং সিজনের জন্য একদম বেস্ট। নেক্সট আরেকটা দেখাই, এটা কি তিনটা কালার না?
তিনটা কালার।
তিনটা কালার। সো এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, মানে পুরো একটা ব্রাইডাল ব্রাইডাল লুক আসছে। সো এটা হচ্ছে একদম মিন্ট গ্রিন। এটা কিন্তু ঘের অনেক বেশি, হ্যাঁ, সম্পূর্ণটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা। দেখুন পুরোটাই মিররের একটা ছিটা ছিটা কাজ আছে, ব্যাক সাইডেও সেম কাজ। প্রত্যেকটা gown front side back side একই কাজ। আর এটার ওড়নাটা কিরকম হবে, সাথে চুড়িদার আছে, চুড়িদার গুলো সিম্পল থাকবে, চুড়িদার নিচে একটা কাজ হবে। আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। দেন আরেকটা কালার হবে এটা magenta colour, same price. Price থাকছে অনলি ছয় হাজার। এই যে ছয় হাজারে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস ছয় হাজার। নেক্সট কালারটা দেখাচ্ছি, আরেকটা কালার যেটা আছে বিয়ে, সেটা হচ্ছে এই কালারটা, sea blue colour, sea green, sorry এটা সি গ্রিন কালার। প্রাইস পড়বে সেম ছয় হাজার, তাই না?
জি,
অনেক বেশি গর্জিয়াস সি গ্রিন কালারের মধ্যে, প্রাইসটা সেম মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার আছে মেবি দুইটা, দুইটা কালার। সো আমরা হচ্ছে ম্যাজেন্ডাটা ওপেন করে দেখাচ্ছি। ও মাই গড, এটা আরেকটা গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স। গাউন ভাঁজ করা ছিল, যার কারণে কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা কিরকম। হ্যাঁ, ঘেরটা একটু ধরেন, প্রচুর ঘের, ঠিক আছে, এত ঘের। এবং এটার কাজটা দেখুন খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং এটাতেও মিররের কাজ থাকছে। বডিটা একটু দেখাই, বডির পোর্শনটা দেখুন কি সুন্দর, স্লিভসেও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটাও খুব সিমিলার কাজ থাকছে, তাই না? ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে ওড়নাটা কাজ করা থাকবে, অল ওভার ওড়নাতে কাজ আছে। এটার দাম কত পড়বে?
এটা সাড়ে
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো এটা। ওড়নাটা একটু ওপেন করে দেখাই একটা কালারের। এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ওড়নায় কাজ থাকবে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো। আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, মাঝখানে এই যে মাল্টি কালারের একটা কাজ, একদম মিনাকারি মিনাকারি একটা লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর লাগছে কিন্তু। দামটা একই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর এবং হিউজ ঘেরের মধ্যে আছে গাউনটা। সো এটা আসলে ওপেন করলে বোঝা যাবে, প্রত্যেকটার ভিতরে ইনার can can set করা, প্রত্যেকটার ভিতরে সম্পূর্ণ ড্রেসটা লাক্সারি করে কাজ করা থাকছে এবং এটার ব্যাক সাইডটাও সেম কাজ। এই যে ব্যাক সাইডে কাজ থাকবে এবং এটার সাথেও চুড়িদার হবে। আর ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নাটা সম্পূর্ণটা কাজ থাকছে। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো, অলিভ কালার, দেন এটা একটা কালার আছে পেস্ট কালার। প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, সাড়ে পাঁচ হাজার এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর, ঠিক আছে? যতগুলো ডিজাইন দেখাচ্ছি সবগুলোই সুন্দর এবং একটা চেয়ে আরেকটা ভালো লাগবে। এই যে মিন্ট গ্রিন, সেম প্রাইস।
জি
আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় পাঁচটা কালার না, একদম নিউ আসছে ডিজাইনটা।
জি।
এটা আপনাদেরকে আমরা আমি আগে কখনো দেখাইনি, ডিজাইনটা একদম নতুন। এটাও খুব সুন্দর, এটা মাল্টি কালারের একটা কাজ আছে। এই যে এটা হচ্ছে জরির কাজ করা, তার মাঝখানে আপনার মাল্টি কালার কাজ পাচ্ছেন এবং এই কাজের উপরে মিরর এবং স্টোনের একটা কম্বিনেশন কাজ, স্লিভসেও কাজ থাকছে এবং এটার ঘেরও অনেক বেশি। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা ড্রেসের ব্যাক সাইড, সুন্দর এবং gorgeous. Front side back side same, কোনো গ্যাপ নেই কিন্তু, পুরোটা সিমিলার কাজ থাকবে। এটার সাথে ওড়নাটা কাজ আছে না?
পনেরো টাকা আছে, হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
চুড়িদার, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো এটার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, দেন এই কালারটা গাউনে খুবই ইউনিক একটা কালার, যেটা হচ্ছে পেস্ট কালার। প্রাইস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
জি।
নেক্সটটা দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারটা, খুব সুন্দর একটা কালার, পাঁচ হাজার পাঁচশো, হিউজ ঘের এবং এটা একটু মানে এটা কাজের তুলনায় একটু লাইট ওয়েট, প্রাইস একই পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে? মানে একটু হালকার মধ্যে গর্জিয়াস লুক দিতে চাইলে এটা বেস্ট, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এটা দেখুন সেম প্যাটার্ন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। এই যে অনেক বেশি গর্জিয়াস, একই প্রাইস পাঁচ হাজার পাঁচশো। আরেকটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জাম কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশোতে। এই যে একই দাম, অনলি পাঁচ হাজার পাঁচশো। অনেক অনেক সুন্দর এবং প্রাইসটা থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশোতে। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তার ড্রেস স্টোরি, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলায়, শপ হচ্ছে দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।